বলছি, টক্সিক মানুষ চেনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সবকিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনিই আপনাকে ধ্বংস করে দিচ্ছে। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু বুঝবেন কিভাবে যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের সেই মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। এক, সবকিছুতে খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যেই এমনটা করে থাকে। দুই, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমন ভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করবেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার ক্রীড়নক হয়ে গেছেন। তিন, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করবে তারা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। চার, সমস্যার জন্য আপনি দায়ী। তারা সবসময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকে দায়ী করবে। আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন। কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সবকিছুই যেন খারাপ, সবকিছুতে তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। আপনার অনুভূতি নিয়ে খেলা।
তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। 7, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং তারা ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা সবসময় চালিয়ে যায়। 8, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দেখবেন তাদের দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। 9, শুধু নেয়ার অভ্যাস, কিছুই দেবে না তারা। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনাকে সুবিধা আদায়ের জন্য ব্যবহার করবে, কিন্তু বিনিময়ে আপনাকে কিছুই দেবে না। 10, আপনার নাকে গুরুত্ব না দেয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু বের হয়ে আসা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। যাবার আগে একটা কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।